আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীদের একটা বৈঠক হয়েছে। তো ওই বৈঠকে কি কি বিষয়ে কথা হয়েছে এ বিষয়ে সাংবাদিকদের কিছু কথা বলছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো দর্শক, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এরপর আমরা দেখব গতকাল সংখ্যালঘুদের নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের একটা বৈঠক হয়েছে। তো ওই বৈঠক শেষে হিন্দু মহাজোটের নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিক জামাত সম্পর্কে সাংবাদিকদের কিছু কথা বলেছেন। তো সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। তার আগে আমরা দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন গতকাল আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন। তিনি এমনভাবে কথা বলতেছেন যেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নয়, তিনি আওয়ামী লীগের উপদেষ্টা। তো তিনি আওয়ামী লীগ সম্পর্কে কি বলেছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
যে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরে তা বাকি বাকি দিক। সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই।
এমনিতেই আওয়ামী লীগেরা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য পায়তারা করতেছে। সেই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে আরও উস্কে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রধান বিচারপতিকে নিয়ে আওয়ামী লীগেরা একটা কু করার চিন্তা ভাবনা করেছিল, সেটা কিন্তু নস্যাৎ হয়ে গেছে। এখন তারা নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছে, হাজার কোটি টাকার প্রজেক্ট। এই প্রজেক্টটা কীরকম, সেটা হচ্ছে যে এই সংখ্যালঘু হিন্দুদেরকে টাকা দেওয়া হচ্ছে যে তোমরা নিজেদের বাড়ি নিজে পুড়ে দাও, তোমরা একটা বাড়ি পুড়ে দাও, আমরা দুইটা বাড়ি করার মতো টাকা দিব। তো তাহলে এই সংখ্যালঘু হিন্দুরা যদি আওয়ামী লীগের এই ফাঁদে পড়ে তাদের নিজের বাড়ি নিজেরাই পুড়ে দেয়, তাহলে তো বাইরের কেউ বাঁচাতে পারবে না। এখন এই বাড়ি ওরাই পুড়ে দিচ্ছে, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক মিডিয়া বা আওয়ামী লীগ এটাকে ইস্যু বানিয়ে সে দেশে আসার একটা চেষ্টা করতেছে বা এই পনেরো আগস্টে একটা সমাবেশ করার চেষ্টা করবে, মানে এই সংখ্যালঘুদের দিয়ে। তো সংখ্যালঘু ভাইদেরকে বলবো, আপনারা যদি দেশের প্রতি আপনাদের এতটুকু মায়া থাকে তাহলে আপনারা আওয়ামী লীগের ফাঁদে পা দিবেন না। চিন্তা করতে পারেন কত বড় বুদ্ধি, হাজার কোটি টাকা প্রজেক্ট, মানে এরা দেশ থেকে যত টাকা লুটপাট করে চুরি করে পাচার করছে সেই টাকা দিয়ে এখন এই বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করতেছে। একজন মানুষ যদি নিজের বাড়ি নিজেই পুড়ে দেয় তাহলে তাকে কেউ সাহায্য করতে পারবে বা কারো ক্ষমতা আছে, পুলিশ প্রশাসন বা ছাত্রদের ক্ষমতা আছে সেটা রক্ষা করার? সে বাড়ির ভিতর থেকে নিজের বাড়ি যদি নিজে পুড়ে দেয়, কিচ্ছু করার নেই। তো কোন নেতাদের মাধ্যমে এই টাকাগুলো এই সংখ্যালঘুদের কাছে পৌঁছানো হচ্ছে, সেই নেতাদের নামও গণমাধ্যমে এসেছে, সংবাদপত্রে এসেছে। অথচ এই পুলিশ, ডিবি এরা কি করতেছে? গ্রেপ্তার করতেছে না কেন এদেরকে? বারবার নিউজে এদের নাম আসতেছে, অথচ এদেরকে পুলিশ গ্রেপ্তার করতেছে না, ডিবি গ্রেপ্তার করতেছে না। এরপর শেখ হাসিনা ভারত থেকে তাদের নেতাদের সাথে বারবার কথা বলতেছে, ভিডিও কলে কথা বলতেছে, অডিও কলে কথা বলতেছে। সেই ভিডিওগুলো আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে।
করতে হবে, বিচার আমরা চাই। আর সেই সাথে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন, মানুষের শান্তিটা বেশি দরকার।
আচ্ছা জি, আবার এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর,
আমাকে এই জন্য আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না না, আমি ঘাবড়াবো কেন?
না আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
আমি তো আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আর আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ঝর্ণা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে পাওয়া।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি জি
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি জি।
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই।
আছি।
এই ফোনে কথা বলার মতো ঘটনা এটা যদি আওয়ামী লীগের আমলে হতো তাহলে কি হতো? ধরেন বিদেশ থেকে বিএনপির হোক জামাতের হোক কেউ এরকম ফোন দিয়েছে যে আমরা আগামীকাল একটা সমাবেশ করব। তো এটা যদি মানে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হতো তাহলে যে নেতার সাথে কথা বলেছে ওই নেতা এতক্ষণে আয়না ঘরে থাকতো, আর না হলে রিমান্ডে থাকতো। অথচ বর্তমান সরকারের কোনো পুলিশ বা ডিবি এদের গ্রেপ্তার করতেছে না। এরা হিন্দুদের বাড়িতে বাড়িতে টাকা দিয়ে মানে পাঠিয়ে দিচ্ছে, নিজে যে দিয়ে আসতেছে এদেরকেও গ্রেপ্তার করতেছে না। তো সুপ্রিয় দর্শক, গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্য দেওয়ার পর ছাত্র সমাজ কিন্তু ফুঁসে উঠেছে তার পদত্যাগের জন্য, এবং বিএনপি নেতা ইশরাকও তার পদত্যাগ চেয়েছেন।
শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও বলেছে, আমার মায়ের মতো একই পরিণতির হুমকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে। তার মানে কি বুঝতেছেন? এই স্বরাষ্ট্র উপদেষ্টা এটা আওয়ামী লীগেরই লোক নাকি আল্লাহই ভালো জানে, কারণ হাসিনার বেটা তার পক্ষ নিয়ে কথা বলতেছে। দর্শক, বিশিষ্ট জনেরাও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে বলতেছেন, আর অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে হাসিনার পক্ষে কথা বলা হচ্ছে।
কোন রকম বিলম্ব না করে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করতে হবে। অন্তর্বর্তী সরকারকে এই পরামর্শ দিলেন বিশিষ্টজনরা। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। মামলা না করা মানে শেখ হাসিনাকে প্রতি মুহূর্তে দায় মুক্তি দেয়া। এক ভার্চুয়াল আলোচনায় এমন মত দেন বক্তারা।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন অনুযায়ী জুলাই মাসের চোদ্দ তারিখের পরে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করাটা এই সরকারের একেবারে জরুরি ইম্পারেটিভ বিষয়ে পরিণত হয়েছে। অবিলম্বে সেটা না করা হলে প্রত্যেকটা দিন আপনি যে যদি না করেন তাহলে প্রত্যেকটা দিন আপনি তাকে এক ধরনের ইম্পিউনিটি দিচ্ছেন।
এমনকি ছাত্ররাও চাচ্ছে যে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে মামলা করা হোক।
রক্তের দাগ এখনো শুকায় না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল, এই ফ্যাসিজমের যারা ফুট সোলজার ছিল, তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। শিক্ষার্থী এখানে রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি, হল দখলের রাজনীতি, ক্লাসরুমের যে রাজনীতি, স্বৈরাচারকে ফুট সোলজার হিসাবে পালন করার যে রাজনীতি, এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না। যারা উপদেষ্টা রয়েছে, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই আগস্ট।
গণভবনের চিত্রটা মাথায় থাকে।
এখন আসি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে জামাত নেতৃবৃন্দের কি বিষয়ে বৈঠক হয়েছে, এই বিষয়ে সাংবাদিকদের কিছু কথা বলছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো দর্শক চলুন আমরা আমিরে জামাতের বক্তব্যটা একটু শুনে আসি।
রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমিরে জামাতের নেতৃত্বে এগারো সদস্য বিশিষ্ট ডেলিগেশন ইতিমধ্যে ওনার সাথে সাক্ষাৎ করে এসেছেন। এখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সামনে সংক্ষিপ্ত বর্ণনা পেশ করছেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনারা জানেন জাতীয় জীবনে একটা টার্নিং পয়েন্ট এখন চলছে। আমরা প্রধান উপদেষ্টার দাওয়াতে এখানে এসেছিলাম। আমার সঙ্গে আছেন জামাত ইসলামের দুইজন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং মৌলানা শামসুল ইসলাম। আমাদের প্রচার বিভাগের সেক্রেটারি আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বৃন্দ আছেন এবং আরো সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার আছেন। এইভাবে আমরা এগারো জন আছি। আমরা এসেছিলাম এখানে, ওনারা ইনভাইট করেছিলেন বর্তমান পরিস্থিতিতে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের করণীয় কি, সেই বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। দেশ আমাদের সবার, দেশ বেঁচে থাকলে, ভালো থাকলে আমরা সবাই বেঁচে থাকবো এবং ভালো থাকবো। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সমাজের সকল সেকশনের মানুষ আমরা যদি সমবেতভাবে কাজ করি, ইতিবাচক মনোভাব নিয়ে পরস্পরকে সহযোগিতা করি, এখন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে সহযোগিতা করি, তাহলে দেশ একটা শৃঙ্খলা এবং সৌন্দর্যের ভিতরে আসবে আমরা আশা করি। তা আমরা এখানে বিগত আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের শাহাদত কামনা করেছি, তাদের জন্য দোয়া করেছি, যারা আহত হয়েছে তাদের প্রতি সহানুভূতি এবং তাদের সুস্থতা কামনা করেছি। আর দেশের বিভিন্ন বিষয় নিয়ে ভালো মন্দ এগুলো আমরা আলোচনা করেছি যে আমরা কিভাবে সবাই মিলে আগাতে পারি। এটাই ছিল মূল কথা।
নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে?
নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি।
আর দেশে যে বর্তমানে যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলা সহ বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, এগুলি নিয়ে কি কথা হয়েছে?
দুইটা প্রশ্ন, একটা সংখ্যালঘু আর একটা নির্বাচনের সময় কতটুকু দিতে চাই। নির্বাচনে ওনারা কেবল বসলেন, মাত্র চারটা দিন হলো। আমরা ওনাদেরকে দেখতে চাই যে ওনারা কিভাবে জাতিকে নিয়ে আগাতে চাচ্ছেন, সমস্যাগুলোর আশু সমাধান কিভাবে করেন, এরপরে যৌক্তিক সময়ে এটার সমাধান হবে বলে আমরা আশাবাদী। এখানে কোনো সমস্যা হবে এটা আমরা মনে করি না ইনশাআল্লাহ।
অস্থিতিশীল পরিবেশটা, অস্থিতিশীল পরিবেশ
এখন আসছে যে বিভিন্ন দিক থেকে অনেকে ষড়যন্ত্রের কথা বলছেন, আপনারা সাংবাদিক সমাজও হয়তো বা এটা উপলব্ধি করছেন। এটা ট্রু যে বিশেষ করে আমাদের এইখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তাদের উপর বিভিন্ন জায়গায় কিছু হামলা হয়েছে, কিন্তু হামলাটা ধর্মীয় কারণে হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে এটা খুঁজে বের করতে হবে। ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের, ধর্মীয় সম্প্রদায়ের যারা আছেন তারাই বলেছেন যে সব মামলাকে ধর্মীয় মামলা বলে চালায় দেওয়া যাবে না। এখানে একজন রাজনীতি করতো, সে রাজনীতির ক্ষেত্রে হয়তো বড় কোনো অপরাধ করেছে, মানুষের ক্ষোভের জায়গা থেকে তার উপরে প্রতিশোধ নিয়েছে, এটাকে আমরা ধর্মীয়ভাবে নেব কেন? এটা আমাদের দায়িত্ব না। এটা তারাই এখন প্রতিবাদ করছেন। আবার কোনো কোনো দেশ এখানে জড়ায় পড়ছে বিশেষভাবে, সেই দেশেরই বিবেকবান মিডিয়াগুলো এখন তার প্রতিবাদ করছে যে এটা অসত্য। যেভাবে বাংলাদেশের ব্যাপারে পরিবেশ তৈরি করা হচ্ছে, ভীতি সৃষ্টি করা হচ্ছে, বাংলাদেশের পরিবেশ এমন নয়।
পার্টিকুলারলি আমাদের দলের নাম নিয়েও সেখানে এখন ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা পোস্ট এডিটোরিয়াল লিখছেন যে কোথায় তাদেরকে অভিযোগ দিচ্ছেন আপনারা, তারা তো লাঠি হাতে মন্দির পাহারা দিচ্ছে, যারা মন্দির পাহারা দিচ্ছে তাদেরকে কেন আপনারা অহেতুক ব্লেম দেন এভাবে? তারাই এর প্রতিবাদ করছে, আমাদের প্রতিবাদ করার দরকার পড়ছে না। বিবিসির বিশ্লেষণ আপনারা দেখেছেন যে বিভিন্ন ফেক বিষয়গুলো তারা তুলে এনেছে তাদের মিডিয়ায়। বিবিসি তো আর বাংলাদেশের মিডিয়ার মতো আমরা বলতে পারবো না যে কারো দ্বারা চাপের মুখে পড়ে তারা এটা করেছে, আমরা তো তা বলতে পারবো না। এরকম কোনো চাপও নাই তাদের উপরে, তারা কারো চাপের পরোয়াও করে না। আমাদের অনেক সময় চাপে বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়ে যায়, তারা তো ওরকম না। সেই হিসাবে আমরা আশা করি যে বাংলাদেশে কেউ ওরকম পরিস্থিতি সৃষ্টি করতে চাইলেও, কোনো ষড়যন্ত্র করতে চাইলেও জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে কেউ টিকবে না ইনশাআল্লাহ।
মাননীয় আমির, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনাদের দলকে নিবন্ধন বাতিল করে এবং আপনাদের দলকে যে নির্বাহী আদেশে নিষেধ নিষিদ্ধ করা হয়েছিল, এই বিষয়গুলো আলোচনা হয়েছে কিনা এবং সেটা কবে নাগাদ উঠতে পারে বা আপনাদের প্রত্যাশা লক্ষ্য করছেন এবং আপনাদের একটা বড় রাজনৈতিক দল, আপনার আসলে কি প্রত্যাশা করছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আপনাদেরকে কি প্রত্যাশা দিয়েছে বা আশ্বাস দিয়েছে?
আসলে দেখেন, আমরা এখানে দলীয় দাবি দাওয়া নিয়ে আসিনি, আমরা এসেছি জাতীয় স্বার্থের বিষয়টা আলোচনা করতে। সেই জন্য দলীয় বিষয়গুলো তো আছে, এগুলো থাকবে। আর বড় কথা হচ্ছে যে কেউ আমাদেরকে নিষিদ্ধ করে দিলই বলে আমরা নিষিদ্ধ হয়ে গেলাম, এটা আমরা মনে করি না। কারণ শেষের দিকে সরকার এমন অনেক ভুল কাজ করেছে যেটার মাসুল হয়তো এই দেশবাসীকে দিতে হবে, সরকারকে তো দিতেই হবে, এটার বুঝাই দেশবাসীকেও টানতে হবে। সেই রকমই একটা বিষয়। আন্দোলন যখন তুঙ্গে, তখন আন্দোলনকে ডাইভার্ট করার জন্য জামাতে ইসলামীকে হঠাৎ করে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। এটা সারা জাতি এই মতলব বুঝে, জাতি এটা গ্রহণ করে নাই, গ্রহণ করে নাই বলেই আলহামদুলিল্লাহ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরোধ করছে। আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি, এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন নেই।
রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে আপনারা কোনো ইয়া পরামর্শ দিয়েছেন কিনা, কোন জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেওয়া উচিত?
আমরা আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে যেটা বুঝি সব দিয়েছি। অবশ্যই আমরা সহযোগিতা। আস্থা কেন রাখবো না? এটা তো জনগণের বিপ্লবের সরকার, আমরা এখনই আস্থা হারিয়ে ফেলার মতো তো কোনো জিনিস আমরা দেখছি না।
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা আমিরে জামাতের কথাগুলো শুনলেন। তো জামাত সম্পর্কে হিন্দু নেতা গোবিন্দচন্দ্র প্রামাণিক সাংবাদিকদের কি বলেছে, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
পক্ষকে হামলা করছেন, যখন আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাতকে নিধন করতে যাবেন তখন আপনি কিন্তু আওয়ামী লীগ, কিন্তু আপনি মারা গেলে আবার দাবি করছেন আমি হিন্দু, আমি সংখ্যালঘু। এই যে দ্বৈত নীতিটার জন্যই আসলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি বারবার এই কথা বলছি, যদি আপনি আওয়ামী লীগ হন তাহলে প্রতিপক্ষের সঙ্গে লড়াই করে লড়াই মারা গেলে আপনি কিন্তু জাস্ট সেই দলের সৈনিক, তখন আপনি হিন্দু হিসেবে আপনি পরিচয় দিতে পারবেন। আর নিরীহ হয়ে হিন্দু হন, শুধু হিন্দু পরিচয় দেন যে আমরা কোনো দলের মধ্যে নাই, আমরা ঘরে থেকে পূজা পার্বণ করি, আমরা ভোট কারে গোপনে দিব কি দিব না সেটার জন্য আলাদা। তাহলে কিন্তু আপনি যদি নির্যাতিত হন তখন আমরা বলবো যে ইউ আর হিন্দু, আপনার জন্য আমরা সেখানে নিরাপত্তা সহ অন্যান্য জায়গায় আমরা দরকার সেগুলো করবো। মূলত আমাদের মধ্যে এই দ্বৈত নীতির মধ্যে কাজ করছে। আজকে কিন্তু যারা নির্যাতিত হচ্ছে শুধু আওয়ামী হিন্দুরা উঠতেছে না, আওয়ামী মুসলিমদের বাড়িঘরও হামলা হচ্ছে। আপনি এটা তো রাজনৈতিক ব্যাপার। তো এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন জন নানাভাবে ঘোলা করে, মানে অনেক কিছুই করে। তাই সেইটার জন্য সেই আমির জামাত সেই কথাই বললেন যে যাতে এই জিনিসগুলো প্রপাগান্ডা বাদ দিয়ে প্রকৃত যারা ঘটনা ঘটায় সঙ্গে সঙ্গে ধরবেন, যদি আমার পরিচয় নিশ্চিত করবেন, আমার দলের লোক হলে তার কি শাস্তি বিধান করতে হবে সেটা আমি করবো।
ধরো পরিচয়।
তা আমরা তো এইভাবেই নিশ্চয়তাটা চাই। আজকে আমরা দেখলাম যে পিরোজপুর না কোনো একটা জায়গায় সেখানে যুবলীগ এবং আওয়ামী লীগের ছেলেপেলেরা একটা গ্রামের সব হিন্দুদের বাড়ি ঘরে হামলা টামলা করেছে এবং তারা নিশ্চিত করে ভিডিওটা আসছে বিভিন্ন ফেসবুকে, তারা বলছে যে তাদের এই জমি জমা নিয়ে বিরোধ এখন তার সুযোগ জানেছে। একজনের দেখলাম যে জার্সি গায়ে দিয়েছে, বিএনপির জার্সি গায়ে দিয়ে কোন এক মন্দিরে হামলা করতে গেছে, সঙ্গে সঙ্গে তারা হাতে নাতে ধরছে, পরে দেখা গেল যে একজন টাকা দিয়ে তারা পাঠাইছে, সে মূলত আওয়ামী লীগের লোক। তো এখন মূল যে বিষয়টা না এগুলো হয়েছে, এখন কে মানে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আইডেন্টিফাইড হওয়া দরকার। কারণ আমরা সংখ্যালঘু মানুষ, আমরা খামাখাই ফুটবলের মতো দুই পক্ষে লাথালাথির মধ্যে না থেকে আমরা এই দেশে নিরাপত্তা সহকারে বসবাস করতে চাই। আরেকটা যে জিনিসটা যে আমাদের এক সাংবাদিক ভাই যেটা প্রশ্ন করছেন, একটা যৌক্তিক প্রশ্ন, সেটা হলো আমরা একটা সাংবিধানিক ইনশিওর চাই, আমরা জাতীয় আমরা জাতীয় সংসদের সংরক্ষিত আসন চাই, আমরা সংখ্যালঘু মন্ত্রণালয় চাই। এই বিষয়টা হলে কিন্তু আমরা মেরুদণ্ড শক্ত করে এই দেশে আমরা বসবাস করতে পারবো, আমরা এই করতে পারবো।
কিন্তু আমাদের সংসদে তো হিন্দু অনেকেই ছিল, অনেকেই ছিল।
আমাদের সংসদে কোনো হিন্দু ছিল না, আমাদের সংসদে কতগুলো চাটুকার আওয়ামী লীগ ছিল, আমি সে কথাটা বারবার বলছি, কোনো হিন্দু প্রতিনিধি নেই উনিশশো চুয়ান্ন সালের পর থেকে। যে কারণে আজকে আমরা হিন্দুরা নির্যাতিত হলে পার্লামেন্টে আমরা কোনো কথা বলতে পারি না। কয়েকদিন আগে আমরা দেখছি যে সুইপার কলোনিতে হিন্দুদের প্রায় একশো বিশটা ছোট ছোট দোকান ঘরের মতো ঘর, সেইগুলো ভেঙে দিয়েছে আমাদের মেয়র সাহেব, আওয়ামী লীগের মেয়র। এবং না, কোনো হিন্দু কথা বলে নাই।
সংসদে সব হিন্দু নেত্রী ছিল না, সব আওয়ামী লীগ।
সেখানে যে কথা বলেছে সেখানে জাতীয় পার্টির দুই ভদ্রলোক সেখানে কথা বলেছে, কোনো আওয়ামী লীগের কোনো হিন্দুরাও না, আওয়ামী লীগের কোনো এমপিরাও কথা বলে নাই। এটা আমাদের জন্য বেদনাদায়ক। হরিজন সম্প্রদায়, এবং সে কথা বলেছে হচ্ছে আপনার জাতীয় পার্টির যে মহাসচিব তিনি কথা বলেছেন, এবং জাতীয় পার্টির চেয়ারম্যান ওইখানে গিয়েছেন। তার মানে আমরা তো একটা অসহায় একটা মানুষ যে আমাদের কোনো প্রতিনিধি পার্লামেন্টে নাই। বড় দুঃখজনক যে কথাটা উনি বলতে চেয়েছেন, আমরা সেই জিনিসটা চাই, আমরা ইনশিওর চাই প্রত্যেক রাজনৈতিক দলের কাছে যে একটা পৃথক নির্বাচন ভিত্তি ভিত্তিতে যে হিন্দুদের ভোটে হিন্দুরা নির্বাচিত হবে, হিন্দুদের এমপি পার্লামেন্টে যাবে, যারা নিজেদের কথা নিজেরা বলতে পারবে, নিজেদের মেরুদণ্ড সোজা করে থাকতে পারবে। আমরা বাঙালিও হতে চাই না, আমরা ওই আওয়ামী লীগে হতে চাই না, আমরা বিএনপি জামাত হতে চাই না, আমরা শুধু হিন্দু হিসেবে থাকতে চাই। এটা হলো আমাদের বক্তব্য। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় আসে, ভোলা সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয়। সেই ঘটনায় বিএনপি জামাত কোনো বিচার করেনি। পরবর্তীকালে দুই হাজার ছয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আমরা তাদেরকে বারবার বলেছি যে ওই ঘটনা যেহেতু বিএনপি জামাত ঘটিয়েছে তাদের বিচার করতে হবে, তারা বিচার করে নাই। পরবর্তীকালে আমরা হাইকোর্টে রিট করেছি, রিট করার পরে বর্তমান যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তাকে কমিশন প্রদান করে সিআইডির একজন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন, এই তিন সদস্য বিশিষ্ট একটা কমিশন হয়। কমিশন পঁচিশ হাজার অভিযোগ পায়, তার মধ্যে থেকে যাচাই বাছাই করে ওনারা বাদ দিয়ে দেন। কেন বাদ দেন আমরা জানি না, মাত্র পাঁচ হাজার রাখেন। সেই পাঁচ হাজারও অনেক তাল বাহানা করে হাইকোর্টে জমা দেয়। হাইকোর্ট বলে যে এটা গেজেট আকারে তৈরি করেন, তারা গেজেট আকারে তৈরি করে সেটা যাতে জনগণ না জানে তারা নিজেরা কুক্ষিগত করে রাখছে। পরবর্তীকালে আমরা দাবি করেছি যে এই গেজেট অনুযায়ী তাদেরকে বিচার করেন, তারা বিচার করেনি। পরবর্তীকালে আমরা শুনলাম যে তোফায়েল আহমেদ এই এই সমস্ত ঘটনার নায়ক হলো তোফায়েল আহমেদ নিজে, তিনি এইগুলো অর্গানাইজ করে বিএনপি জামাতে হুজুক উঠলে সবাই আসে, তাদেরকে সামনে রেখে এই ঘটনাগুলো ঘটাইছেন, যে কারণে আওয়ামী লীগ এগুলো বিচার করেনি, আওয়ামী লীগের তোফায়েল আহমেদ।
তোফায়েল আহমেদ মানে আওয়ামী লীগের
এইবারে যখন আমরা দেখেছি সেই যে আপনাদের কুমিল্লা, তারপরে হচ্ছে নরসিংদীর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, তারপরে এইদিকে যশোরের অভয়নগর সহ বাংলাদেশের যেখানে যেখানে হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতৃত্বে তাদের পরিকল্পনা এই ঘটনাগুলো ঘটেছে। বাহার সাহেব ঘটনা ঘটাইছে কয়েকদিন আগেও, আমরা যেটা ম্যাসাকার হয়েছে সেই কুমিল্লা থেকে আরম্ভ করে মানে চাঁদপুর থেকে আরম্ভ করে সেই একেবারে চৌমুহনী সমস্ত ইসকন মন্দির টন্দির ভেঙে ধ্বংস করে দিয়েছে।
তার মানে
প্রত্যেকটি ঘটনা তারা আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করে তারা যে কোনো দুর্যোগের সময়টাকে সংখ্যালঘু নির্যাতন করে বিশ্বব্যাপী সহানুভূতি আদায় করে, ভারতের ক্ষেত্রে সহানুভূতি আদায় করে যে মাইনরিটিটা নির্যাতিত হচ্ছে, কিন্তু টোটাল ঘটনার নায়ক তারা। একটা বই আছে, সে বইটা হচ্ছে নিষিদ্ধ বই, আমি তাই সেটা বলবো কি বলবো না। দেখেন উনিশশো বিরানব্বই সালের ঘটনা বাবরি মসজিদকে কেন্দ্র করে, আজকে মতিউর রহমান নেন্টু সেই বইয়ের মধ্যে স্পষ্ট করে বলছে যে ওই সময় তাকে পাঁচ লাখ টাকা দিয়ে এই বিভিন্ন এমন ঢাকেশ্বরী মন্দির সহ সব মন্দিরে, ঢাকা শহর সমস্ত মন্দিরে এসে তারা পুরাইছে। সেই কথা কথাগুলো আছে, যেহেতু নিষিদ্ধ বই ওই জন্য আমি আর বইয়ের নামটা আমি এগুলো বললাম না, এগুলো আপনারা জানেন। তার মানে টোটাল ঘটনাগুলো তারা ঘটিয়ে তারা রাজনৈতিক ফায়দা লুটেছে।
তার মানে তার মানে এবারও কি এই যে স্বৈরাচার পতনের পরে যে স্বাধীন সবাই স্বাধীনতা কামী, এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে কি আওয়ামী লীগের যারা দুষ্ট চক্র আছে বাংলাদেশে এখন তো তারাই করছে।
আমরা এখন হতে পারে, কিন্তু এখন আমরা এইটা এইটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ অতীতের ঘটনা সেটাই বলে দেয়। আমরা তারপরে আমরা ধরি, দু এক চারজন ধরি, আইডেন্টিফাইড করি, তারপর আমরা।
আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।